বন্ধুরা, আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা এখানে এসে কাজ করে পয়সা ইনকাম করতে আসছেন, আমি অন্য এক ধরনের মানুষকে দেখতে পাচ্ছি যারা আমাদের আল্লাহ এবং নবী এবং কলেমা এবং কোরআনকে নিয়ে ব্যবসা করতেছেন। তাদেরকে আপনাদেরকে বলছি, অ্যাভয়েড করেন, ব্লক করেন, নাহলে তাদেরকে আনফলো করেন, নাহলে তাদেরকে আপনার পেজ থেকে ক্যান্সেল করে দেন। কেননা এরা আমাদের এই হৃদয়ের ইমোশনালটা নিয়ে খেলতেছে। তাই আমার প্রিয় ভাই বন্ধুদেরকে বলি, যারা এসব ব্যবসা করতেছেন যে এই কোরআনকে যে ভালোবাসেন তারা একটা লাইক অথবা শেয়ার করে দিবেন। এই কালেমাকে যারা ভালোবাসেন একটা লাইক অথবা একটা শেয়ার করে দিবেন। আমরা কি আল্লাহকে ভালোবাসি না? আমরা কলমাকে ভালোবাসি না? উনি যে এখানে এই ব্যবসাটা করে আমাদের ইমোশনালটা নিয়ে খেলতেছেন, তাদেরকে আপনারা অ্যাভয়েড করেন। আপনাদের দুটো পায়ে ধরি, আপনারা এসব আইডিগুলোকে ডিসেবল করেন আপনাদের থেকে, একটু এসব আইডিগুলোকে ব্লক করে দেন আপনাদের কাছ থেকে, এসব আইডিগুলোকে আনফলো করে দেন আপনাদের কাছ থেকে। আমার প্রিয় ভাই বোনেরা, আমরা সবাই মুসলিম, আমরা সবাই কোরআনকে ভালোবাসি, আমরা সবাই আল্লাহর বান্দা, আমরা সবাই আল্লাহর কালামকে ভালোবাসি, কলেমাকে আমরা ভালোবাসি। চিন্তা করছেন, আমাদের এই ইমোশনালটাকে নিয়ে কেউ কেউ এই ব্যবসা করতেছেন এই ফেসবুক প্ল্যাটফর্মে। সবার কাছে আমি অনুরোধ করি, যারা এই ধরনের ভিডিও বানায়া এই প্ল্যাটফর্ম থেকে পয়সা ইনকাম করতেছেন তাদেরকে আপনারা অ্যাভয়েড করেন, তাদেরকে আপনারা ব্লক করে দেন। ধন্যবাদ আপনারা ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা আপনারা মনে চাইলে শেয়ার করবেন, না মনে চাইলে আমার কোনো অনুরোধ নাই।